অনেক বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে মোটামুটি 10টা। এই 10টার মধ্যে এই যে আগের দিন বর খায়নি, রুটিগুলো ছিল সেটা একটু তেল দিয়ে পরোটা মতন করে দিলাম। দেখো আগের দিনের দুধটা নষ্ট হয়ে গেছে, সেটাকে ছানা হয়েছে, সেটা ছানা হয়ে গেছে। আর আমি এখন ও রুটি দিয়ে খাবে যেহেতু, সেহেতু এই যে এখানে দেখো চিচিঙ্গা ভাজা বসিয়েছি, কী কী রান্না হবে সেটাও দেখি। রুটি খাবে তাই এখানে চিচিঙ্গা ভাজা বসিয়েছি, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজাটা বসিয়েছি, লঙ্কা দিয়ে শাক ভাজা, যার জন্য আমি এখানে একটু রসুন থেতো করে নিয়েছি। আর হবে শুটকি মাছ। আমারই এক কি বলবো ভিউয়ার্স আমাকে জানতে চেয়েছে যে দিদি আমি পাতায় শুটকিটা কিভাবে করি, তো সেই শুটকিটাই করবো আজকে। তো এখানে পেঁয়াজ, আলু, একটা ছোট্ট ছোট্ট একটা আলু আর রসুন, এগুলো কোচানো আছে, লঙ্কা দেওয়া আছে। তো এটা করবো, এটা করবো। আর চিচিঙ্গা ভাজা। মাছ বের করে নিয়েছি, মাছটা জলে ভেজানোও রয়েছে, ঠিক আছে, ঠান্ডা ছাড়লে তারপরে করবো মাছটা। দেখতে থাকো, এদিকে চিমনি চলছে, আমার কথা কতটা কি শুনতে পাচ্ছ আমি কিচ্ছু জানি না। আর বর মহাশয় তো খাবার রয়েছে, আর মেয়ে ঘুমোচ্ছে। আমি খাবো একটু চিড়ে খেয়ে নেবো। ও চিড়ে খাবো কি দিয়ে, যেহেতু দুধ নেই, না হলে আমুড়ি খেয়ে নেবো। যাই হোক, আমার খাওয়া নিয়ে অত চিন্তা নেই। আর মেয়ে উঠলে মেয়েকে যাই হোক একটা কিছু করে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, বর এখনো খেতে আসেনি, চিচিঙ্গা ভাজাটা নামাবো। যদি ডিম সেদ্ধ খেতে চাই তাহলে একটা ডিম সেদ্ধ করে দেবো, না হলে একটু আম কেটে দেবো। ফ্রিজে মিষ্টি মিষ্টি অনেক কিছু আছে, হয়ে যাবে, আজকে ডিম লাগবে না। তো চলো দেখতে থাকো, আমি করতে থাকি, তোমাদের সাথে শেয়ার করবো। শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা নামাবো, তারপর শুটকিটা করবো, মাছটা করে নেবো, লাস্টে শুটকিটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম আগে। তো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দেখো শুটকি মাছটা এখানে হয়ে গেছে। মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, আর একটুখানি আলু দিয়েছি শুধুমাত্র মেয়ে যেটা মানে শুটকির যে বড়াটা করবো ওটা করলেই হয়ে যাবে পাতায় আর কি। তাই শুটকি করবো বলে যেটা লাগে সেটা হচ্ছে লাউ পাতা লাগে, কিন্তু আমি দুদিন এর আগে করেছিলাম, একদিন লাউ পাতাতে করেছিলাম, একদিন কিন্তু পুঁই পাতাতে করেছিলাম। তো যখন দ্বিতীয় দিন পুঁই পাতাতে করলাম, দেখলাম খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, যেহেতু আমার কাছে লাউ পাতা অ্যাভেলেবেল নেই, পুঁই পাতা আছে, তো আমি পুঁই পাতাতেই করবো। আর এই পুঁই পাতাতে করবো আমি, সবাই ন্যাচারালি কিন্তু কোনো ব্যাটারে ডোবাই না, কিন্তু আমি ব্যাটারে ডোবাবো, কেননা আমি দুদিন করেছি, দুদিনই এরকম ব্যাটারে ডুবিয়েই করেছি, বেশ ভালো লেগেছে আমার খেতে। আর এটাতে না ডোবালে যদি মেয়ে না খায়, যে কারণের জন্য আরও আমার এইভাবে করা। তো চলো করতে নিয়ে নিলাম আমি পুর, মাছটা নিয়ে নিলাম এর মধ্যে, ঠিক আছে। দিয়ে এইবার পাতাটাকে আমি এই যে এই এভাবে মুড়িয়ে দিলাম, আর এটাকে আমি এইভাবে মোড়ালাম। তো এই যে আমার মোটামুটি একটা পাতা রেডি। তো এটাকে আমি এবার এই ব্যাটারে ডোবাবো, যাতে মুখগুলো সব দিক দিয়ে আটকে যায়, এটাই হচ্ছে মেন কারণ। আর খেতেও ভালো লাগে। ভাজবো না আমি, মোটামুটি একটা তেলে ভাজবো। দেখো আমার মনে হচ্ছে একটা পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে নেবো খুব আলতো করে, নাহলে খুলে যাওয়া অবশ্য যাবে না। এই দেখো আমার এই পাশটা পুরো কমপ্লিট। তবে আমি সবগুলো গড়ে নিই, নিয়ে আস্তে আস্তে করতে থাকি। তো ওদিকে তিনটে বড়া নামানো হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একেবারে আমি তিনটেই চাপিয়ে দিলাম, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে কিন্তু খিদেও পেয়ে গেছে, অনেকটা বেজে গেছে। তো চলো একটা আম কেটে নিই, দিয়ে চিড়ে মুড়ি যাই খাবো খেয়ে নিই।
মুড়ি দিতে কেন?
তোর মুড়ি আমার চিড়ে খাবি?
তুই এটা খাওয়া না। হুম।
তাহলে তো এক জায়গায় ধুয়ে নিলেই হতো।
দেখো বন্ধুরা, এই বললো আমি চিড়ে খাবো না, তুমি খাও গা, আবার আমার ওই ডবল ডবল করতে হলো। এখন বলছে চিড়ে খাবে, এক জায়গায় মেখে নিতে হ্যাঁ। প্রায় 12টা বাজে বন্ধুরা। এই যে আমাদের মা মেয়ের জন্য নিয়ে নিলাম চিড়ে, আর এই দেখো এখানে কেটে নিয়েছি আম, ঠিক আছে, আর দুধ নেবো, আর এখানে আছে মিষ্টি। তো এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, বেশ রাজকীয় খাওয়া হবে। কোন মিষ্টি দেবো? চানা জিলিপি দেবো?
দাও। না না না, ওটা হ্যাঁ দাও, হ্যাঁ ওটা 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 ওটা।
ছোট্ট একটা দেবো। এটা বন্ধুরা পুরো 12টা, এখন এই যে খেতে বসলাম। আর আমার কিন্তু এই ব্রেকফাস্টটা খুব ভালো লাগে। আম দিয়ে চিড়ে দিয়ে দুধ দিয়ে মাখিয়েছি, সাথে একটা মিষ্টি নিয়েছি। মিষ্টিটা অপশনাল, থাকলে খাবো, না থাকলে খাবো না। তো যাই হোক, আর মেয়ে মুড়ি খাবে বলছিল, তো পরে যাই হোক কী মন হয়েছে জানি না, না না খুলবে না, হ্যাঁ ভয় লাগে খুব, এর আগে একবার বাথরুমে পড়ে গেছিলো।
কানের দুলটা খুলে মাটিতে পড়ে যাবে, তারপরে কান্না করবে। এই তাহলে ভাবো যদি বেরিয়ে যেতে কিছু করতে পারতো।
যাই হোক হচ্ছে গা। তারপরে মেয়েও বললো যে হ্যাঁ মা চিড়েই খাবো। তো এখন মা মেয়ে এই যে আমার পাশে বসে আছেন আমার রাজকন্যা, ঠিক আছে, তো দুজন মিলে এখন নিয়ে বসেছি। তো চলো খেয়ে নিই, আর রান্নাবান্না হয়ে গেছে, এখন কটা বাসন আছে, বাসন মাজবো, ভাত বসালেই হয়ে যাবে। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি লাঞ্চ।
এটা কি জানো তো
তুই নিজেই বলেছিস মা হেভি লাগে এটা,
কয় বলেছি আমি?
আমি তো ভিডিও করে রাখিস।
আমি ওইসব জানি না, একটু ঝগড়া করো, আমি ভিডিও করছি, ব্যাং
ঝগড়া করবো?
কথা বলতে বলেছি। হ্যাঁ হাসছে উনি আবার।
দেখো দেখো আমার মেয়ে আমাকে বলছে ভিডিও করছি, তুই ঝগড়া করো আমার সাথে।
ভয়েসে কেটে দেবো। হ্যাঁ হ্যাঁ,
না তা তো কেটে দিবি
তোমাকে আমি বারবার বলি যে শুটকি মাছটা যখন করবো তখন ওটা ইসের মধ্যে করবা, পাতার মধ্যে করবা না, আমার জন্য এমনি রাখবা। তুমি প্রত্যেকবার ওই পাতার মধ্যে করেই করবা। এ কি আমাকে কি না খেতে দেওয়ার প্ল্যান ভাবনা এগুলো?
একদম, এতদিনে ঠিক বুঝতে পেরেছিস। বন্ধুরা দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে, আর এদিকে সিঙ্কও একবারে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই রান্নাটা। তো এখানে আছে এই যে 3 পিস মাছই করেছি, আলু দিয়ে একটু ঝোল, এখানে আছে আগের দিনের একটু ডাল যেটা গরম করে রাখলাম। এই দেখো এখানে আছে শাক ভাজা, চিচিঙ্গা ভাজা, এখানে আছে আগের দিনের কচুর শাক, আর এটা হচ্ছে শুটকির বড়া বা শুটকি পাতায় ওটা। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। 2টো বাজে, আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে, খুব ঘুম পেয়ে গেছে আজকে। মেয়ে গেছে ওপরে পুজো দিতে, আজকে আমি পুজো দিইনি, মেয়ে ওপরে পুজো দিতে গেছে। তো পুজো দিয়ে আসলে খেয়ে নেবো। বরমশাইকে ফোন করেছিলাম, বললো তোমরা খেয়ে নাও, আমার দেরি হবে। তো যখন আসে আসবে, খেয়ে টেয়ে ওর ভাত বেড়ে আমি শুয়ে পড়বো আজকে, খুব ঘুম পেয়ে গেছে। যে মেয়েরা আমার ভাত বেড়ে নিয়েছি, এখানে ডাল আছে, মাছ আছে, আর এটা আমার, এটা মেয়ের। চলো খেয়ে নিই এবার। 2:30 বাজে, লাঞ্চ কমপ্লিট। এই যে মেয়ের জন্য কেটে নিয়েছি একটা লেবু, এটা এখন ওকে দিয়ে দেবো, দিয়ে আমি একটু শোবো।
আর এই যার একজন বসে আছে, এসি চালাবো, খুব গরম লাগছে আমার। চলো বিকেলবেলা আসছি আবার, প্রচণ্ড আমি বসিয়ে দিচ্ছি, চলো পরে আসছি।
ওই ফোনটা চার্জে বসা তোর, আমারটা বসাই দিস.
হ্যাঁ, ইভিনিং বন্ধুরা, এখন নাই নাই করে হলো 6টা 20 বাজে। ঘুম থেকে উঠেছি 5:30টায়, বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। তো চা করবো, মেয়ে বলছে অনেকক্ষণ ধরে আমার একটু চা করে দাও, চা। আমার মেয়ে না এখন বুড়ি মানুষের মতো নেশা হয়েছে বুঝলে চা খাওয়ার। যাই হোক, চা করে দাও, চা করে দাও। তো দুধের জন্য বসেছিলাম, এই জাস্ট দুধ দিয়ে গেল। দুধটা গরমে বসিয়েছি, দুধটা গরম করে নিই, তারপরে চা। ঠিক আছে, 8:30টার এই এতক্ষণ বসে বসে মোবাইল দেখছিলাম আর মেয়ের সাথে গল্প করছিলাম। তো এখন অগত্যা রান্নাঘরে আসলাম, রুটি করতে হবে যেহেতু বড় মহাশয় খাবে আর আমরা মা মেয়ে ভাতই খাবো। তো এখানে নিয়ে চলে এসেছে কিছু জিনিস, তো চলো জিনিসগুলো কি নিয়ে এসছে না নিয়ে এসছে নিজেও দেখি, তোমাদেরও দেখাই। ভুজিয়া, একটা মুড়ির প্যাকেট আর চাল নিয়ে এসছে, তো এগুলো ঢালতে হবে। আর এখানে নিয়ে এসছে দেখো আম আছে, ঠিক আছে, তারপরেও আবার আম নিয়ে এসছে। আমি কিন্তু সন্ধ্যাবেলা বকবক করলাম এই আম আনা নিয়ে। আম নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, ঢ্যাঁড়স নিয়ে এসছে, আর কি এই তো, আর আলু আছে। তো এই সবজিগুলো এখন জায়গা মতো রাখবো আর চালটা ঢালবো, এখন আমার কাজ আছে। আর মেয়েকে তো আজকে এখনও কিছু টিফিন করে দিইনি, একবারে রাত্রেই খেতে দিয়ে দেবো নাকি সেটাই ভাবছি। একটু পনিরের চপ ভাজলাম আর একটু ডিমের অমলেট করলাম, আর এই তো তরকারি একটু ছিল, ওই তো ওটা দিয়ে হয়ে যাবে। মোটামুটি 9টা 15-20 বাজে, খেয়ে নেবো এবার। চলো কী দিয়ে আম কাটলাম একটা, না একটা না দুটো আম কাটলাম, যাই হোক। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর গতকাল শিমের পায়েস করেছিলাম, তো ওটাও আজকে বিকেলে একটু দুধ দিয়ে, মানে একটু দুধ বাড়িয়ে দিলাম, একটু মানে দলা দলা হয়ে গেছিলো। যাই হোক, ওগুলো দিয়েই ডিনার হবে। বর হচ্ছে রুটি খাবে আর আমরা তো ভাত খাবো। চলো কী দিয়ে খাবো না খাবো তোমাদের দেখিয়ে দিই, দিয়ে আমরা ডিনারটা করি। রাতে ডিনারে বরের জন্য করে নিয়েছি রুটি। এখানে দেখো আম কেটে নিয়েছি, আছে শিমুই। আর এখানে দেখো, এখানে করেছি হচ্ছে একটু তরকারি ফ্রিজে ছিল সেটা বের করে নিলাম, গরম করলাম। এখানে আছে চিচিঙ্গা ভাজা, আছে অমলেট, আর এটা হচ্ছে পনিরের চপ। এই এত কিছু রাতে ডিনারে রয়েছে। তো চলো আমি আর মেয়ে খাবো ভাত। সমস্ত বাসন টাসন ধোয়া কমপ্লিট, এটাও মোটামুটি মুছে নিয়েছি। ফ্রিজে ছিল এগুলো বের করে রাখলাম, ওই আমগুলো তুলে রাখলাম, আর ওই নতুন চালটা ঢেলে আর এই চালটা বাইরে রেখে দিলাম। পুরো পরিষ্কার, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। জল দিয়ে চেঞ্জ করা হয়ে গেছে, তো এবার আমি শুয়ে পড়বো। আর আরেকজন শুয়ে পড়েছে, মেয়ে পড়ছে। তো চলো আর কি বলবো, আর কিছু বলার নেই। আজকে ভিডিওটা এখানে এন্ড করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata. আমি টাটা টাটা দিয়ে।